হে মানুষ, এই দুনিয়া খুবই ক্ষণস্থায়ী। যে জীবনকে আমরা সুখের খোঁজে কাটাচ্ছি, তার শেষ হল কবর। আজকের এই কাহিনী তোমাকে নিয়ে যাবে এক গ্রামে, যেখানে দুই মানুষ বেছে নিয়েছিল দুই ভিন্ন পথ। একজনের পথ ঈমান ও সৎকর্মের, আর একজনের পথ দুনিয়ার লোভ ও অহংকারের। শেষ পর্যন্ত কবর তাদের জন্য কি নিয়ে এলো, চলো শুনি সেই গল্প।
এক বিশাল সবুজ মাঠের মাঝে ছোট্ট গ্রাম। গ্রামের চারপাশে ধানক্ষেত, তালগাছ, নদী আর বাঁশঝাড়। ভোরে আজানের ধ্বনি শোনা যায়, সন্ধ্যায় শিশুরা খেলাধুলা করে, আর রাত নামলে গ্রাম ঢেকে যায় অন্ধকারে। এই গ্রামে দুই মানুষ আলাদা জীবনের পথ বেছে নিয়েছিল। আব্দুল্লাহ দরিদ্র কিন্তু ইমানদার। ছোটবেলায় বাবাকে হারান, মায়ের হাতে বড় হন। তিনি মানুষকে সাহায্য করতে ভালোবাসতেন, নামাজ রোজা কখনো ছাড়তেন না। অন্যদিকে কাসিম ধনী ব্যবসায়ী। শৈশবেই বাবার সম্পদ উত্তরাধিকার সূত্রে পান। লোভ, অহংকার আর দুনিয়ার প্রতি আসক্তিতে ডুবে যান। নামাজ তার কাছে সময় নষ্ট মনে হতো। গ্রামের লোকেরা বলতো, আব্দুল্লাহ গরিব হলেও সুখী, কাসিম ধনী হলেও তার মুখে শান্তি নেই।
শৈশবে আব্দুল্লাহ মাঠে খেলতে খেলতে আজান শুনলেই দৌড়ে যেত নামাজ পড়তে। মায়ের শিক্ষা, বাবা, আল্লাহ ছাড়া কারো উপর ভরসা করো না। এই শিক্ষা তার হৃদয়ে গেঁথে যায়। অন্যদিকে কাসিম ছোটবেলা থেকেই টাকার অহংকারে বড় হয়। তার বাবা মা সবকিছু দিয়ে ফেলত, ফলে দায়িত্ববোধ তৈরি হয়নি। সে বলতো, আমার টাকা আছে, আমাকে কে আটকাবে?
যুবক বয়সে আব্দুল্লাহ মাদ্রাসায় পড়াশোনা করে, কোরআন তেলাওয়াত শেখান। গ্রামের অসুস্থ মানুষকে দোয়া পড়া পানি দিয়ে সাহায্য করেন। তার জীবনে সুখ কম, কষ্ট বেশি, তবুও মুখে সব সময় আল্লাহর প্রশংসা। অন্যদিকে কাসিম ব্যবসায় আরও ধনী হয়, নতুন বাড়ি বানায়, দামি ঘোড়া কেনে, কিন্তু মানুষকে অবজ্ঞা করে, গরিবদের অপমান করে। আজানের সময় বলতো, মসজিদে গিয়ে সময় নষ্ট করব কেন, আমার ব্যবসা আছে। বছর কয়েক পর এক মহামারী গ্রামে ছড়িয়ে পড়ল। মানুষ ভয়ে আতঙ্কিত। মসজিদে কান্না, দোয়া, তওবা চলতে লাগল। আব্দুল্লাহ অসুস্থ হয়ে পড়লেন। তার মুখে শুধু দোয়া, হে আল্লাহ, তুমি আমার গোনাহ মাফ করে দাও, আমাকে ইমানের সাথে কবরে নাও। কাসেমও অসুস্থ হলেন। যন্ত্রণায় কাতরাতে কাতরাতে বললেন, আমাকে আরেকটু সময় দাও, আমি এখন থেকে নামাজ পড়ব। কিন্তু আর সময় বাকি ছিল না।
আব্দুল্লাহর ঘরে আলো ছড়িয়ে পড়ল।
ফেরেশতারা জান্নাতের সুগন্ধি হাতে এসে বললেন, হে শান্ত প্রাণ, বের হয়ে আসো। তিনি হাসি মুখে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে রুহ ত্যাগ করলেন। অন্যদিকে কাসিমের ঘরে কালো ফেরেশতারা এলেন। তাদের হাতে আগুনের কাঁটা। তারা বললেন, হে অপবিত্র প্রাণ, বের হয়ে আসো। তার রুহকে টেনে বের করা হলো যন্ত্রণার সাথে। সে চিৎকার করতে লাগল, আমাকে সময় দাও।
কিন্তু আর দেরি হল না। আবদুল্লার জানাজায় মানুষ ভিড় জমাল। তার মুখে শান্তি, তার লাশ থেকে সুগন্ধ আসছিল। দাফনের সময় সবাই কাঁদল, দুয়া করল। কাসিমের জানাজায় লোকজন গেল বাধ্য হয়ে। তার মুখ বিকৃত হয়েছিল, লাশ থেকে দুর্গন্ধ বের হচ্ছিল। মানুষ মনে মনে বলল, এই হল দুনিয়ার অহংকারের শেষ।
রাত নেমে এলো, চারপাশ নিস্তব্ধ। তখন অদৃশ্য জগৎ জেগে উঠল। আবদুল্লার কবর। হঠাৎ কবর প্রশস্ত হয়ে গেল, নূরের আলো ছড়িয়ে পড়ল। এক সুন্দর রূপ এসে বলল, আমি তোমার আমল, নামাজ, রোজা, সদকা, আমি তোমার সঙ্গী হব। মুনকির নাকির এসে প্রশ্ন করলেন, তোমার রব কে? আমার রব আল্লাহ। তোমার দিন কি? আমার দিন ইসলাম। তোমার নবী কে? আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সব উত্তর শুনে ঘোষণা হল, তোমার জন্য জান্নাতের দরজা খোলা হল। কবর জান্নাতের বাগানের রূপ নিল।
অন্যদিকে কাসিমের কবর সংকীর্ণ হয়ে এল। চাপ এতটাই যে হাড় ভেঙে গেল, আগুনের শিখা ঢুকে গেল। এক ভয়ঙ্কর রূপ এসে বলল, আমি তোমার গুনাহ, নামাজ ছেড়ে দেওয়া, অহংকার করা, গরিবদের কষ্ট দেওয়া, আমি তোমার সঙ্গী। মুনকার নাকির প্রশ্ন করলেন, তোমার রব কে? আমি জানি না। তোমার দিন কি? আমি মানিনি। তোমার নবীকে? আমি অস্বীকার করেছি। ঘোষণা হল, তোমার জন্য জাহান্নামের দরজা খোলা হল। আগুনের শিখা কবর পর্যন্ত এসে পুড়িয়ে দিল।
দিন মাস কেটে যাচ্ছে, কিন্তু কবরের জীবন থামছে না। আবদুল্লার কবর জান্নাতের ফুলের বাগানের মতো। ফিরেশতারা এসে তাকে দুয়া শোনান, জান্নাতের সুগন্ধ দেন, তিনি প্রশান্তিতে আছেন। কাসিমের কবর আগুন, সাপ, বিচ্ছু আর শিকলে ভরা। প্রতিটি রাত তার কাছে হাজার বছরের মতো মনে হয়।
কবরস্থানে দুজনকে দাফনের পর থেকেই গ্রামের মানুষ পরিবর্তিত হতে লাগল।
কেউ বলল, আমরা চাই না কাসিমের মতো কবর হোক। কেউ বলল, আমরা চাই আবদুল্লার মতো শান্তি। অনেকে নামাজে ফিরে গেল, তওবা করল, দান সদকা শুরু করল।
প্রিয় দর্শক, কবরের অন্ধকার কিংবা নূর, তা নির্ভর করবে আমাদের আজকের আমলের উপর। আবদুল্লার মতো যদি নামাজ, রোজা, দান আর আল্লাহ ভীতি থাকে, তবে কবর হবে জান্নাতের বাগান। কিন্তু কাসিমের মতো যদি গাফিলতি, অহংকার আর গুনাহে ডুবে যায়, তবে কবর হবে জাহান্নামের গর্ত। তাই আসুন, আজই আমরা নিজেদের পরিবর্তন করি, আল্লাহকে স্মরণ করি, নামাজে ফিরি, গুনাহ থেকে বাঁচি। কারণ মৃত্যু আমাদের জন্য অপেক্ষা করছে, আর কবরই হবে আমাদের প্রথম ঘর।